কতক্ষণ আগে বাবারে ফোন দিয়ে আইতে বললাম দোকানে, কই বাবার তো খবর নাই আর। ওই তো আমার বাবা আসতেছে। বাবা আসছো তুমি?
হ, আসছি।
বাবা আসছো তুমি? তুমি একটু দোকানে বসো, ওই পার থেকে আমার বন্ধু বান্ধব আসতেছে তো, অগলকে দেখা করে আমি আসতেছি।
তোমার বন্ধু বান্ধব আসতেছে ওপার থেকে, তুই এই অবস্থায় যাবি? বাসায় যা, বাসায় যাই ফ্রেশ হয়ে আয়।
বাবা ওরা অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছে, আর যদি বাসায় যায় তাহলে তো ফ্রেশ ট্রেশ হইতে সময় লাগবে। তো বাবা তুমি বসো, আমি যে ওগুলো দেখা করে আসি।
ওই পার থেকে আজকে ভাই বেড়াদার আইতাছে, অগো এলাকায় গেলে কিন্তু কলজা কাইটা খাওয়া দেয়, আবার জান প্রাণ দিয়া দেয়। আমগো এলাকায় আইতাছে, কোনো কিছু কমতি রাখা যাবো না।
হ হ, তুই ঠিকই কইছ।
ওই তো আমার বন্ধু বান্ধবরা বয়া রইছে।
কি রে, এই জাউলো এদিকেই লোকে, আর এই ফকিরনি ডেসাপলো এদিকেই তো কইলো, ওরে আইতে কইছে কেডা এদিকে? এই জাউলার লয়ে যদি কোনো জায়গায় যাই বেটা মান সম্মান থাকবো? ওর গায়ে থেকে শুটকির গন্ধ, আর জামা কাপড়ের কি অবস্থা দেহস না? এই জাবেদ, তুই কর এদিকে আইবার কিছু বেটা, মাথা মুতা গরম করিস না, ওর হেনতে চাপা, ওরা দেখলে মান সম্মান যাইবো গা।
না না না, আমি তো ওরে তো আইতে তো কই নি। আচ্ছা তুই চেতিস না, আমি ওরা আমি বুঝা কইতাছি।
বন্ধু আমারে কেউ আসতে বলে নাই কা, ওই পারের বন্ধু বান্ধব আসবো তো, তাই ওরা SMS দিয়ে আমার আসতে বলছে।
তোরে মেসেজ দিছে দেখে কি তুই আয় পড়বি? তুই এত বেহায়া কিল্লিগা, যা জাগা।
বন্ধু তোরা আমার লগে এরকম করস, তোরা আমারে বন্ধু ভাবস না।
জাবেদ, ওর কথাবার্তা কিন্তু একদম ভাল লাগতাছে না, ওর হেনতে খেদা, ও কিন্তু ইমোশনালি ব্ল্যাকমেল করতাছে।
বন্ধু তুই রাগ করিস না, তুই এদিকে বেশিক্ষণ থাকলে ওরা তোরে অপমান করবো, এতে বলা তুই এনতে জাগা যা, তুই রাগ করিস না, যা।
কত বন্ধু কি ফকির রে লয়ে আঙ্গ লগে, ওই যদি আঙ্গ লগে যায় মান সম্মান থাকবো আঙ্গ।
হ হ, খেদাই দিছি, খুশি হেলা তোরা?
হ খুশি, ভালাই করছস বহেনে।
যে বন্ধু বান্ধব রে নিজের চাইতেও বেশি ভালোবাসি, ওরা আমার লগে কেরম খারাপ ব্যবহার করে।
কি হয়েছে বাবা তোর? এই গেলি আবার এই আইসে পড়লি, কি হয়েছে তোর?
বাবা কেন তুমি আমারে অশিক্ষিত বানাইলা, কেন তুমি আমারে জাওলা বানাইলা, আর কেন তুমি আমার এই শুটকির ব্যবসা শিখাইলা? আজকে তোমার কারণে আমার সব জায়গায় মান সম্মান নষ্ট হয়ে যায় বাবা। ওরা আমার এই কাজটারে নিয়ে হাসি ঠাট্টা করে, ছোট চোখে দেখে আমারে। কেন বাবা এগুলো আমারে শিখাইলা বাবা?
বাবা ছোটবেলায় তোর মা মারা গেছে, আর সবসময় তুই মামা করতি, বাবা বাবা করতি, কাছে থাকতি, কোথাও যাইতে চাইতি না। তোরে আমি স্কুলে ভর্তি করছিলাম, কিন্তু তুই কান্নাকাটি করো, লেখাপড়া করবি না। তারপর থেকে আমার কাছাকাছি তোরে রাখছি, আমার এই ব্যবসার সাথে তোরে সবসময় কাছে রাখতাম যাতে তুই কোনো কষ্ট না পাস। কিন্তু তুই আজকে তোর বন্ধু বান্ধবের কাছ থেকে কষ্ট পাইয়াইছ। আর তোর বন্ধু বান্ধবগুলো অনেক শিক্ষিত হইতে পারে, কিন্তু মনের দিক থেকে ভালো না তারা। তুই অশিক্ষিত হতে পারো, কিন্তু তোরে আমি যে শিক্ষা দিছি, মানুষ কোনোদিন তোরে খারাপ বলতে পারবো না। আর বাবা, কোনো কাজই ছোট না। আর যে মানুষগুলো তোর কাজের সাথে তুলনা করবে তারা হচ্ছে শিক্ষিত মূর্খ। আর তুমি এরকম বন্ধু বান্ধব তোমার জীবন থেকে বাদ দিয়ে দাও।
ঠিক আছে বাবা, এরকম বন্ধু বান্ধব আমার দরকার নাই। বাবা চলো আজকে দোকান বন্ধ রাখো, আমরা ঘুরতে যাব দুইজন বাপ পুতে।
ভাই আপনি আঙ্গ মহল্লা আইছেন ভাই, কি খাইবেন কোন ভাই? আপনি গো মহল্লায় গেলে তো ভাই জান প্রাণ দিয়ে দেন ভাই, খাওয়ানে পুরো পাগল বানালাম। আরে ওটা কে ডাকাতেছে দেখ, শুটকির গন্ধ ছিটটা গেছে গা।
ওই দেখ বেটা, শুটকির ঘেরান ছুইটা গেছে। এতক্ষণ আইছিল জাউলা, ওখানে জাউলার বাপের লই আইছে। ওই দেখ দুই বাপ পোলা গেতাছে এক লগে, মাছের ঘেরান ছুইটা গেছে গা।
না বাবা, ওদের সাথে ঝগড়া করতে যাস না।
বাবা, আজকে ওগো প্রত্যেকটার কথার প্রতিবাদ করতে হইবো, আমারে ধরে না আটকেও না আজকে বাবা। ওরা মানুষ রে ছোট চোখে দেখে, ওরা আজকে বুঝাইতেছে ওগো সবাই রে।
ওই বেটা, তুই দেখতাছিস এদিকে একটা মেয়ে মনে আইছে, তুই কে লেগে ছেড়ে বেটা অপমান বেটা করতাছিস তুই?
কি কইলি বন্ধু, জাউলা যায় না? হায় রে বন্ধু, আমরা জাউলারা যদি মাছ না ধরতাম তাহলে তগো মতো মানুষ এত ভালো ভালো মাছ খাইতে পারতি না। আর আরেকটা কথা কি বন্ধু, আমার জীবনে সব থেকে বেশি তোদেরকে ভালোবাসতাম, স্পেশাল মানুষ ভাবতাম, কিন্তু তোরাই আমার সাথে এরকম ব্যবহারটা করলি। আর মানুষকে মানুষ মনে করস না, কি মজা পাস এরকম টিটকারি করে। আজকে তোদের থেকে একটু ছোট কাজ করে দেখা তোরা আমার ছোট চোখে দেখস না। মানুষের পরিস্থিতি তো আর সবসময় এক থাকে না। আজকে আমার পরিস্থিতি খারাপ, সামনে তো আমার পরিস্থিতি ভালো হইতে পারে। থাক বন্ধু, তোরা তো আমার বন্ধু লাগস, তখন আমি অপমানও করতে পারুম না। থাক, ভালো থাকিস বন্ধু, তোরা আর এইভাবে কাউরে অপমান করিস না। ছোটখাটো বিষয় হলে মানুষের মনে অনেক কষ্ট পায়। ঠিক আছে, ভালো থাকিস তোরা। বাবা চলো।
আমাদের সমাজে এমন কিছু বন্ধু আছে যারা কিনা সত্যিকারের বন্ধু চিনে না, চিনে শুধু টাকা। আর যেই বন্ধু বান্ধবের টাকা আছে, যেই বন্ধু বান্ধবের লেভেল একটু হাই, তাদের প্রশংসা। জীবনে তো অনেক বন্ধুই পাইবেন, কিন্তু বন্ধুর মতো বন্ধু কয়জন পাইবেন? আর এরকম বন্ধু কার কার জীবনে আছে কমেন্ট করে জানান। আর এরকম বন্ধু কার কার জীবন থেকে হারিয়ে গেছে তারাও কমেন্টে জানান। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।